আসসালামু আলাইকুম। আমাদের আজকে ক্যারেন প্রোগ্রাম চলতেছে। তা আমরা একটা মানে প্রথম করতে পারি নাই, এটা উঠাইছি, তা এখন আবার ওই সাইডে ক্যারেন উঠাইতেছি, এটা লিফটিং চলতেছে। তো পরে আমরা ওই আবার এই দুইটা উঠাবো। এই আমাদের ক্যারেন প্রোগ্রাম মূলত এটা চলতেছে। এটা বসক। আসলে চাইনিজ বা কোরিয়ান তাদের মতো লিফটিং হয় না। আমি বাংলা কোম্পানিতে কাজ করতেছি। তো আপনার এই কোম্পানিতে কাজ করার কি মানে সুযোগ সুবিধা তো এমনিতে আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনার লিফটিংয়ের সময় বা ইয়ার সময় এগুলা কাজটা খুব খারাপ হয়, এটাই যে সবথেকে বেশি ইয়া আমাদের। মানে যেমন দেন কোনো সেফটি নাই, আনসেফটি, সবাই ইয়া করে না। যেমন দেখেন কত উপরে উঠছে এক একজন, কারো কোনো সেফটি বেল্ট পরা নাই। এই যে যেমন দেখেন একজন, ঠিক আছে, দেখেন ওনার কোনো সেফটি বেল্ট নেই, অথচ কত উপরে উঠছে। আমি আবার জুম আউট করে দেখাই আপনাদেরকে, কারো কোনো সেফটি বেল্ট নেই, দেখছেন? এই সে লিফটিং চলতেছে আর এটা।
ভিডিও।